রাধে রাধে বন্ধুরা, আমি এখান থেকে ব্লগটা শুরু করলাম, তোমরা সবাই দেখো। বন্ধুরা আমি ভালো আছি, তোমরা সবাই কেমন আছো বলো? আশা করি তোমরা ভালো আছো। বন্ধুরা আজ আমি আমরা সবাই পাঁচুতে বলে নখ কাটছি। বলেছিলাম না আমার ছোটো জায়ের বাচ্চা হবার আছে, প্রেগনেন্ট ছিল, ন মাসে সাদ অন্ন খাওয়ালাম, তারপরে তো আর তোমাদের ওর ভিডিও দিইনি। তো আমাদের বাবু এসে গেছে, আমাদের পুচকু সোনা এসছে একটা, হ্যাঁ, দিয়ে সেই আমাদের পাঁচুতে আজ নখ কেটেছি, তোমরা দেখেই নিলে, আমার থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো। তো যাই হোক, আজ পাঁচুতে তো সবাই নখ কাটবো বাড়ির, ওরা তো ওইখানে আছে, কলকাতাতে আছে, আর আমরা বাড়ি যে যে আছি তারা সবাই নখ কেটে নেবো, চান করে নেবো। তো যাই হোক, ছোট বড় সবাই করতে হয় আমাদেরকে, দিয়ে সবাই সে কাজটা করে নিচ্ছে। আলতা পরছে রানী, দেখো তোমরা, আমি তো প্রথমেই পরলাম, তারপরে আমার যা, তারপরে আরেক যা, তারপরে এই বাচ্চাগুলো পরছে, তারপরে কাকিমা করবে আর কি, বাকি সবাই ছেলে যে যে আছে বাড়িতে সবাই করে নেবে। নিয়ে পরে নীলকে দেখো, আমি জিজ্ঞেস করছি, বলছি সেইগুলো।
বন্ধুরা, ওর দাদা ভাই কাটছে নখ, পুচকুটার দাদা ভাই। এই চলতে থাকলো আমাদের নখ কাটা। এরপরে একুশ দিনও নখ কাটতে হয়, তখন বাড়ির সবাই না কাটলেও হবে, মেয়ে ছেলেরা কাটলেও হবে। এটা দেখো সাত দিনে ষষ্ঠী পাতা হয়েছে, কাকিমা এখানে ষষ্ঠী পেতেছে, আর এই বাবুটাকে একুশের দিনে চান করাচ্ছে। নিয়ে সেই চানে হ্যাঁ, ওর মা বাবা দুজন মিলে চান করাচ্ছে ওকে।
কে দিচ্ছে?
কান্নাকাটি করছে খুব করে, প্রথম স্নান তো কাঁদবেই। যাই হোক, ওকে দেখো নতুন জামা কাপড় পরানো হয়েছে, আজ নতুন জামা কাপড় পরে আমাদের। তারপরে ও দাদাভাই এসছে, ও দাদাভাই আদর করছে, কোলে নিয়েছে। বন্ধুরা আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। টাটা।